সবাইকে, কেমন আছে সবাই? আমি লিপসা আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। জয় শ্রী রাধারানী জয়। এই বলে বেরিয়ে পড়লাম আজকে বাবা বড় কাছারির কাছে পুজো দেওয়ার জন্য। আমার বেবি দুটোর তো অন্নপ্রাশন রয়েছে, তার আগে আমার বেবিদের জন্য মানত করা ছিল, আমার শ্বশুরমশাই করেছিলেন, তো তাই জন্য পুজো দিতে চললাম বাবা বড় কাছারির কাছে। তো সেই জন্য একটা সখী আর একটা গোপাল নিয়ে বেরিয়ে পড়েছি। সখী নিয়েছে আমার ভাসুর আর গোপাল নিয়েছে আমার ভাই, মানে বেবিদের মামা। তো চলেছে সবাই মিলে, পাড়ার কিছু লোকজন, আমার বাপের বাড়ির কিছু লোকজন আর আমাদের বাড়ির সবাই ঢাক ঢোল বাজিয়ে চলেছি আমরা বড় কাছারির পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো আমার একটা দাদা বৌদির কাছে আমার ছেলে মেয়ে দুটো ছিল, তো ওদের নিয়ে অনেকটা রাস্তা, গ্রামের রাস্তাটা হেঁটে পার হয়ে গেলাম। তারপর ওখান থেকে গাড়িতে যাব। তো আমাদের কিছু লোকজনদের জন্য, মানে ছোটো হাতি যেগুলো বলে, ছোটো হাতি গাড়ি যেগুলো বলে, ছোটো লরি টাইপের, সেই রকম বুক করা হয়েছিল। তো আমরা সামনে বসেছিলাম, আমি আর মা। খুব কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো, বেবি দুটোকে নিয়ে একদম যাওয়াই যাচ্ছিলো না। তারপর ভাবলাম না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। তারপর দুটো দুটো গাড়ি যেহেতু, তো একটা গাড়ির সামনে আমার মা আমার ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে বসেছিল, ছেলেকে নিয়ে, আর আরেকটা গাড়িতে আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে বসেছিল। আর আমি আনন্দ করতে করতে চলেছিলাম লরির ডিকিতে, সবাই যেখানে ছিল সেখানে। তো খুব মজা করে করে আমরা গেছি, হাসি ঠাট্টা নাচতে নাচতে। তো তারপর এসে গোপাল নিয়েছে আমার বর আর আমার ভাসুর নিয়েছে সখী, সবাই মিলে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো পুজোর জিনিস কিনে নিয়ে সবাই মিলে বেবি দুটোকে সাজিয়ে আমরা চলেছি। তো পুজো দেওয়া ওখানে কিছুই নয়, পুজোর জিনিসগুলো নিয়ে বাবা বড় কাছারির সামনে গিয়ে ধরে দিলে ওখানকার ব্রাহ্মণ থাকে, তো ওনারাই পুজো করিয়ে বা বেবি দুটোকে ঠাকুরের পাড়ে ঠেকিয়ে তারপর দেয়। তো সবাই মিলে বেবি দুটোকে নেওয়া হয়েছিল, আমার বাচ্চা দুটোকে সবাই নিচ্ছিল, নেওয়ার জন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু সবাই কোলে নিচ্ছিল, তো ওরা খুব মানে একটু খেলার জন্য, একটু শোয়ার জন্য, একটু ঘুমানোর জন্য খুব অস্থির হয়ে পড়েছিল। আর ওই দিনে আমাদের ড্রেস কোডটা দেখেছো, আমরা পার্পেল কালারের, আমরা চারজনে পার্পেল কালারেরই ড্রেস পরেছিলাম। আমি একটা পার্পেল কালারের শাড়ি, আর আমার হাজব্যান্ডও একটা পাঞ্জাবি, আর আমার হাজব্যান্ডের সঙ্গে ম্যাচিং করে আমার ছেলে আর আমি আর আমার মেয়ে, মানে চারজনেই পার্পেল কালারেরই ড্রেস পরেছিলাম। তো আমাদের ড্রেস, চারজনের ম্যাচিং ড্রেস কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর আমরা পুজো দিতে ঢুকলাম। পুজো দিতে ঢোকার পরে খুব ভিড়, ওর মধ্যে বেবি দুটোকে প্রায় নিয়েই যেতে পারিনি, অনেক প্রোটেক্ট করে বাতাসা ছড়ছিল সবাই, খুব ভয়ও লাগছিলো বাচ্চা দুটোকে, বাচ্চা দুটো না লেগে যায়। তো সব ভয় কাটিয়ে অনেক প্রোটেক্ট করে বাচ্চা দুটোকে নিয়ে গেলাম। ভিডিও করছিল আমার বোন, আমার একটা দেওর ভিডিও বানিয়ে দিচ্ছিলো এর মধ্যে, আমার হাতে তো ক্যামেরা ছিলই না।
আমার লক্ষ্য আমার বাচ্চা দুটোকে নিয়ে কীভাবে যাব সেফলি। তো যাই হোক, কোনো অসুবিধে হয়নি, আমরা ঠিকঠাকভাবে পুজো দিয়ে বাতি ধূপ জ্বেলে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর গিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়া খাবার দাবার খাওয়া হয়েছে, সবাইকে খাওয়ানো হয়েছে। বাড়ি থেকে ঘুগনি, মুড়ি, মিষ্টি নিয়ে যাওয়া হয়েছিল। প্রায় এইরকমই খাবার দাবার সবাই নিয়ে যায়। যাই হোক, আমরা তো এরকম নিয়ে গেছিলাম। তো সবাই মিলে বেশ আনন্দ করে মন ভরে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো সবাই খুব মজা করেছি। আর ওখানে পুজো দিতে গিয়ে একটা কথা, ব্রাহ্মণগুলো মানে খুব একটা ভালো লাগেনি ব্যবহার। আমার মনে হয় পুজো দিতে গিয়ে যার যেরকম ডিম্যান্ড করা, মানে যার যেরকম মানে আর্থিক অবস্থা সেই অনুযায়ী দক্ষিণা দেওয়াটা উচিত। কিন্তু ওনারা একদম ডিম্যান্ড করছিল যে আমাদের এত দিতেই হবে, নালে পূজার জিনিস দেবো না, পুজো করিয়ে দেবো না। এইরকমভাবে একটা জোর করে টাকা পয়সা নেওয়ার, মানে এইটা দিতেই হবে, এই চাঁদাটা তোমাদের দিতেই হবে, এইরকম একটা ব্যাপার ছিল, যে ব্যাপারটা আমার ভালো লাগেনি। যাই হোক, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমার ভালো লাগেনি বলে বলেছি। তো লাস্টে আসার সময় কী খাবো নতুনত্ব ভেবে আমি আর আমার বান্ধবী দুজনে দুটো পান খেয়ে নিলাম। যাই হোক, আসার সময় আবারও লরির মধ্যে, ছোটো লরির মধ্যে বসে হ্যাঁ হ্যাঁ হি হি করতে করতে আনন্দে, খুব আনন্দে মানে বাজনার সঙ্গে নাচতে নাচতে এসেছি। আর তারপর বাড়ি ফিরে আমার বেবি দুটো দেখো, আমার মেয়ে তো ঘুমিয়ে মানে হাল্লা হয়ে গেছে একেবারে। ও পরের দিন 8:30টার সময় ঘুম থেকে উঠেছে, আর আমার ছেলের তো খেলার শেষ নেই। যাই হোক, এইভাবে পুজোর দিনগুলো খুব স্ট্রাগল করে আমার বাচ্চারা বিশেষ করে খুব স্ট্রাগল করে কাটালো। তোমরা দেখো আমার ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে।